এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ, তোমাদের বরাবরের মতো আজকেও আমি আরো একটি বাংলা টনিক নিয়ে আসলাম। আজকে আমরা মাত্র তিন মিনিটে তোমাদের পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ একটি কবিতা আঠারো বছর বয়স সম্পর্কে জানবো। শিক্ষার্থীরা, আমরা সবাই জানি আঠারো বছর বয়স এই কবিতাটি লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য এবং কবি সুকান্ত মাত্র একুশ বছর এই পৃথিবীতে সময় পেয়েছিলেন এবং এই একুশ বছরে তিনি এক একটি অনবদ্য কবিতা রচনা করেছেন। তার রচিত আঠারো বছর বয়স কবিতাটি উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত হয় এবং এটি তার গ্রন্থ ছাড়পত্রতে মূলত সংকলিত অবস্থায় আছে। শিক্ষার্থীরা, এবার আমরা এক বাক্যে জেনে নিই আঠারো বছর বয়সে কি বলেছে। আঠারো বছর বয়স যে কবিতাটি, এখানে দুটি বিষয় বলেছে। নাম্বার ওয়ান, তরুণদের যে সাহসিকতা, তরুণদের যে উদ্যমতা সেটা, অ্যান্ড নাম্বার টু, এই আঠারো বছর বয়সে তরুণদের কাছে নানান রকম নেতিবাচক বিষয় আসে যেগুলো তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। এবার আসো আমরা জেনে নিই এই কবিতা বাংলা টনিক সমূহ। ফার্স্টেই আসি বাংলা টনিক নাম্বার ওয়ান, যেখানে আমরা আলোচনা করব তরুণদের যে কোনো প্রকার বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়ার মন মানসিকতা। আমরা এই কবিতায় দেখেছি যে তরুণদের জীবনে অজস্র বাধা আসে, অজস্র বিপত্তি আসে, নানান ভাবে নানান সময় তারা আটকে যায়, বাট এগুলোর আসলে তারা কেয়ার করে না, রাদার দেন তারা সামনের দিকে এগিয়ে যেতে চায়, দুর্বার গতিতে এগিয়ে যেতে চায়। বাংলা টনিক নাম্বার দুই, যেখানে আমরা আলোচনা করব তরুণদের ইতিবাচক বৈশিষ্ট্যসমূহ। শিক্ষার্থীরা, তরুণদের মাঝে অনেক ধরনের ইতিবাচক বৈশিষ্ট্য রয়েছে। তারা সাহসিকতার সাথে যে কোনো কিছু মোকাবিলা করতে পারে, দুর্বার গতিতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, তারা খুব সহজেই সামনের দিকে এগিয়ে যেতে পারে, তাদের রয়েছে অদম্য কর্মস্পৃহা কর্মস্পৃহা। আমাদের চারপাশে যত ধরনের আন্দোলন রয়েছে, যত ধরনের আমরা পজিটিভ আন্দোলনগুলো দেখি, এগুলা কারা করেছে? তরুণরা করেছে। ফর অ্যান এক্সাম্পল, আমাদের ভাষা আন্দোলন, আমাদের মুক্তিযুদ্ধ, যেখানে আসলে আমাদের যে তরুণরা রয়েছে, তরুণরা সবচেয়ে বেশি অনবদ্য ভূমিকা রেখেছেন। এটাই কিন্তু সম্পূর্ণ কবিতায় আমাদের যে কবি সুকান্ত রয়েছে, সুকান্ত এই কথাটি বলেছেন। এবার আসি বাংলা টনিক নাম্বার তিন, যেখানে আমি দেখবো তারুণ্যের নেতিবাচক দিকগুলো। অনেক সময় দেখা যায় যে এই আঠারো বছর বয়সে তরুণদের কারণে নানান রকম মন্ত্রণা আসে। এই সময় অনেকে বিপদগামী হয়ে যায়, অনেকে মাদকাসক্ত হয়ে পড়ে, অনেকে নানান রকম নেতিবাচক কাজকর্ম করা শুরু করে দেয়। এই যে নানান রকম মন্ত্রণা, এই মন্ত্রণা থেকে অবশ্যই আমাদের বাঁচতে হবে, আমাদের তরুণদের বাঁচাতে হবে, কারণ তাদের মধ্যে যে উদ্যমতা রয়েছে সেই উদ্যমতা কবি চান আবারও যাতে আমাদের দেশে চলে আসে, সো that আমাদের যে যে দেশটি রয়েছে দেশটি খুব সহজেই সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং দেশের তরুণরা হতে পারে আমাদের প্রধান চালিকা শক্তি। এই হচ্ছে আঠারো বছর বয়সের যাবতীয় বাংলা টনিক এবং তার ব্যাখ্যা, এবং আমরা কিন্তু আঠারো বছর বয়স কবিতাটি সম্পূর্ণরূপে শিখে ফেললাম। শিক্ষার্থীরা, আমাদের কিন্তু বাংলা টনিকের ক্লাসগুলো প্রায় শেষের দিকে, এরপরে শুরু হয় বাংলা ডাউট সলভিং এর যেই পোস্টগুলো সেটা। এই বাংলা ডাউট সলভিং এ তোমাদের কার কি মতামত জানিয়ে দাও কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে পরবর্তী বাংলা টনিকে।